Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন আমরা একটা খেল দেখতে পেলাম কিছুক্ষণ আগেও, এবং এই যে ম্যানিপুলেশনটা হচ্ছে বিশেষ করে যারা ট্রেডার আছেন তাদের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক এবং তাদের পোর্টফোলিওতে বেশি করে ইম্প্যাক্ট পড়ে এই ম্যানিপুলেশনটা। তো আমরা দেখে নিব যে মার্কেটের মধ্যে যে ম্যানিপুলেশনটা হলো এটা আসলে শর্টার টাইম ফ্রেমে যতটা না আমাদেরকে মনে হচ্ছে বা মার্কেটের মধ্যে হয়তো বা বড় একটা ইম্প্যাক্ট পড়ে গেছে বা ফেলতে পারে, বাট লঙ্গার টাইম ফ্রেমে এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়। তো চলুন আমরা দেখে নিই মার্কেটের মধ্যে কি এই মুহূর্তে চলতেছে। তো প্রথমত চলে আসবো আমরা বিটকয়েনের দিকে। বিটকয়েন যদি আমরা দেখি, বিটকয়েন এখানে কিন্তু গতকালকে 1,26,330 পর্যন্ত গেছিল, যেটা বিটকয়েনের নতুন একটা অল টাইম হাই। তো স্বাভাবিকভাবে বিটকয়েন যখন অল টাইম হাই ক্রিয়েট একটা করবে নতুন করে, তারপরে কিন্তু মার্কেট নিচের দিকে আসবে, একটা কারেকশন নেবে, সেটা স্বাভাবিক। এখন কথা হচ্ছে যে মার্কেট যখন স্বাভাবিকভাবেই কারেকশন নিচ্ছে, একটা হেলদি কারেকশন নিচ্ছে, ঠিক তখনই কিন্তু আমাদের মতো ট্রেডারদেরকে ম্যানিপুলেশন করার জন্য মার্কেট এখানে কিছুটা পাম্প করছে। এবং যখন মার্কেট এখানে 1,23,480 বা 81 পর্যন্ত ছিল, তখন কিন্তু আবার একটু আমরা মার্কেটের একটা মুভমেন্ট ভালো দেখতে পেয়ে গেছিলাম, বিশেষ করে বিটকয়েনের দিকে। ঠিক আছে, বিটকয়েন কিন্তু 1,23,000 ডলার থেকে কিন্তু 1,25,000 ডলার পর্যন্ত চলে গেছিল। এবং যারা ট্রেডার ছিল তারা তাদের স্টপ লসগুলা এই যে জোনটা আছে এই জোনটাতে লাগিয়ে কিন্তু তারা ট্রেড নিছিল। তার মানে এই যে জোনটা গেছিল এই জোন থেকে মার্কেট আবার নিচের দিকে একটা পুল ব্যাক করছে। এর মানে এখানে অনেকেরই স্টপ লস হান্ট হয়ে গেছে। শুধুমাত্র যারা লং ট্রেড নিছে তাদের স্টপ লস হান্ট হয় নাই, যারা শর্ট ট্রেড নিছিল তাদেরও কিন্তু এখানে স্টপ লস হান্ট হয়েছে। কেমন করে একটু লক্ষ্য করুন, যখন মার্কেটে একটা বিয়ারিশ সেন্টিমেন্ট ছিল এবং সেই সময়টাতে অনেকেই কিন্তু এখানে চিন্তা করছিল যে মার্কেট এখানে বিয়ারিশ হবে, এবং এই যে একটা রেজিস্ট্যান্স জোন আছে এই জোনটাতে তাদের এসএলগুলো লাগিয়ে কিন্তু মার্কেটে শর্টার টাইম ফ্রেম শর্টে এন্ট্রি নিছিল এবং তাদের এসএলগুলো নিয়েও কিন্তু মার্কেট আবার নিচের দিকে আসছে। সো যখন মার্কেটে ম্যানিপুলেশন হয় তখন শুধুমাত্র একদিক দিয়ে বা একদিকের ট্রেডারগুলা হয়তোবা লংয়ের অথবা হয়তোবা শর্টের একদিকের ক্ষতি হয় না, দু দিকেরই কিন্তু ট্রেডারগুলো এই জায়গাটাতে ক্ষতি সম্মুখীন হয়, যেটা আমরা কিন্তু এখানে কিছুক্ষণ আগেও দেখতে পেলাম। এবং এটা উইথিন 30 মিনিট বা 15 মিনিটের মধ্যে কিন্তু এই ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে, যেটা কিন্তু একটা হিউজ ভলাটালিটি বলা চলতে পারে মার্কেটের জন্য। তবে এটা গেল শর্টার টাইম ফ্রেমে এবং এটা ইম্প্যাক্ট পড়ে যারা ট্রেডার, বাট যারা স্পটে হোল্ডিং করে বা যারা লং টার্মের কথা চিন্তা করে তাদের মধ্যে কিন্তু এই ইম্প্যাক্টটা বেশি পড়বে না। এবং আমরা জানি যে মার্কেট যখন অল টাইম হাই ক্রিয়েট করে তখন কিছুটা মার্কেট এখানে কারেকশন নেবে, যেটাকে আমরা হেলদি কারেকশন বলি। সো লঙ্গার টাইম ফ্রেমের কথাটা একটু পরে আসবো, আগে শর্টার টাইম ফ্রেমে দেখে নিব যে মার্কেট কতটুকু পর্যন্ত যেতে পারে, বিশেষ করে বিটকয়েন, কারণ বিটকয়েনের উপর ডিপেন্ড অন ক্রিপ্টোকারেন্সি মার্কেট। যেহেতু মার্কেট যেদিকে যাবে আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে বিটকয়েন যেদিকে যাবে সেদিকে কিন্তু আমাদের অলস কয়েনগুলো দৌড়াবে। তো প্রথমত চলে আসি শর্টার টাইম ফ্রেমে। শর্টার টাইম ফ্রেমে যদি দেখি, বিটকয়েনের এখানে একটা সাপোর্ট জোন আছে এবং এই সাপোর্ট জোনটা কিন্তু আমাদেরকে মার্ক করতে হবে। তো এটা যদি ব্রেক করে ফেলে তাহলে কিন্তু বিটকয়েনকে আমরা আরও নিচের দিকে দেখতে পাবো এবং ওই জোনটা যেটা আছে এটা হচ্ছে আপনার একটা ওয়াটার ব্লকের জোন। সো এটা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে যে মার্কেট এটা টাচ করতেছে কিনা, ঠিক আছে। এটা টাচ করে যদি উপরের দিকে যায় তাহলে ঠিক আছে, মার্কেটের মধ্যে ভালো একটা মুভমেন্ট আমরা ধরে রাখতে পারবো। বাট এটা যদি ব্রেক ডাউন করে ফেলে এবং ব্রেক ডাউন করে কিন্তু মার্কেট অনেকটা নিচের দিকে আসার পসিবিলিটি আছে, যেটা 1,20,000 পর্যন্ত বা 1,19,000 পর্যন্ত আমরা মার্কেটে দেখতে পাবো। এবং যদি একটা মিনিমাম যদি আমি এখানে একটা সাপোর্ট তৈরি করি, সেটা হচ্ছে 1,17,000 বা 18,000-এর যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত আমরা বিটকয়েনকে দেখতে পাবো, ঠিক আছে। সো এটা তো গেল শর্টার টাইম ফ্রেমে। যদি লঙ্গার টাইম ফ্রেমের কথা চিন্তা করি তাহলে আমাদেরকে ওয়ান ডে টাইম ফ্রেমে যেতে হবে। ওয়ান ডে টাইম ফ্রেমে যদি আমরা দেখি, সো ওয়ান ডে টাইম ফ্রেমেও কিন্তু আমরা এই যে জোনটা আছে 1,17,000 বা 1,18,000 জোনটা, এই জোনটা পর্যন্ত আমরা বিটকয়েনকে দেখতে পারি, ঠিক আছে। সো এটা তো হচ্ছে আপনার মোটামুটি গেল বিটকয়েনের ক্ষেত্রে। বাট আমাদের অলস কয়েনে কি হচ্ছে সেই বিষয়টাও কিন্তু আমাদেরকে দেখতে হবে, কারণ অলস কয়েনে যখন bitcoin all time high create করতেছে রিপিটলি একটার পর একটা, তখন কিন্তু আমাদের অলস কয়েনগুলো সেইভাবে ভালো পারফরমেন্স করতেছে না, বা কিছু কিছু অলস কয়েন আছে ভালো পারফরমেন্স করতেছে, বাট ওভারঅল কিন্তু অলস কয়েন ভালো পারফরমেন্স করতেছে না। যেমন বিএনবি আজকেও নতুন করে অল টাইম হাই ক্রিয়েট করছে। সোলানার দিকে যদি তাকে, সোলানা কিন্তু সেই একই রেঞ্জের একটা জোনে আছে, সেই জোন পর্যন্ত কিন্তু সোলানা আটকে আছে। এবং আমরা যদি টোটাল থ্রি দিকে তাকাই, মার্কেটে তো চারটা আমি অনেকক্ষণ ধরেই এটা পর্যবেক্ষণ করতেছি, প্রায় 5 থেকে 6 ঘন্টা ধরে। এবং কিছুক্ষণ আগেও এখানে যদি আমরা দেখি, যখন মার্কেট কিছুটা ক্র্যাশ করে তার আগেও কিন্তু মার্কেটে এখানে 1.19 ট্রিলিয়ন পর্যন্ত চলে গেছিল, যেই মার্কেট ক্যাপ কিন্তু কিছুক্ষণ আগেও আপনার মোটামুটি যে ম্যানিপুলেশনটা হলো সেখানে 1.14 ট্রিলিয়ন পর্যন্ত চলে আসছিল, এখন কিন্তু 1.16 ট্রিলিয়ন পর্যন্ত এখানে স্টে করতেছে। সো টোটাল থ্রির দিকেও যদি তাকাই, it's okay, healthy একটা কারেকশন যেটা নিবে এবং এটার সাপোর্ট কিন্তু আমরা ধরে রাখবো 1.13 পর্যন্ত। এই জোনটা যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা এটাকে আরও নিচের দিকে দেখতে পাবো, সেটা হতে পারে 1.07 ট্রিলিয়ন পর্যন্ত, 1.08 ট্রিলিয়ন পর্যন্ত, ঠিক আছে। এই জোনটা আমরা মার্ক করে রাখবো। তো এখন কথা হচ্ছে যে এই যে জোনগুলো আছে, যেই জোনগুলো আমি মার্ক করলাম, সেই জোনগুলা যদি আমি একটু আপনাদের এই জোনটা পর্যন্ত 1.07 ট্রিলিয়নের যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত আমরা অল কয়েনকে দেখতে পেতে পারি, যেটা টোটাল থ্রি আছে। কিন্তু এখন কথা হচ্ছে যে অল কয়েনও কিন্তু রিপিটলি একটার পর একটা অল টাইম হাই ক্রিয়েট করতেছে, তারপরও কিন্তু আমাদের কিছু অলস কয়েন আছে যেই অলস কয়েনগুলো কিন্তু এখন সেভাবে পারফরমেন্স করতেছে না, সেটা কিন্তু খুবই অ্যালার্মিং একটা বিষয়। যেমন ফেডের দিকে যদি আমরা লক্ষ্য করি, ফেডটা আপনাদেরকে একটু দেখাই।
ফেটের সিনারিওটা কিন্তু কয়েকদিন ধরে এখানে বিয়ারিশ, এবং এই যে বিয়ারিশ একটা মোমেন্টাম ফেট ক্রিয়েট করতেছে, আপনারা যদি লক্ষ্য করেন যেই জায়গাগুলোতে যেই সময়টাতে অনেক কয়েন কিন্তু ভালো ভালো একটা মুভমেন্ট ক্যাচ করতেছে, সেই জায়গাগুলোতেই কিন্তু ফেড এখন ভালো রকমের এখানে একটা বিয়ারিশ মুভমেন্ট ধরে আছে। সো এই ফেড কিন্তু আপাতত, এর আগেও আমি বলছিলাম যে ফেডে আপাতত ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই, আপাতত দৃষ্টিতে যদি দেখেন ফেড কিন্তু মোটামুটি ভালো রকমের নিচের দিকে আসার পসিবিলিটি আছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো কাজে কিন্তু ভুল করবে না এই যে জিনিসগুলো আপনাদেরকে মার্ক করে দিচ্ছি, যে কয়েনগুলোর কথা বলতেছি যে কোন কয়েনগুলোতে এন্ট্রি নেওয়া যাবে বা কোন কয়েনগুলোতে এন্ট্রি নেওয়া যাবে না, সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে চার্টের মাধ্যমে দেখাচ্ছি। চার্ট যেটা বলতেছি সেই চার্ট অনুযায়ী কিন্তু আপনাদেরকে বলতেছি, খামোখা কোনো কথাবার্তা এখানে আমি বলতেছি না, ঠিক আছে। সো দেখা যাচ্ছে ফেড কিন্তু আমাদের বিয়ারিশ একটা মুভমেন্ট সেটা কন্টিনিউয়াসলি চলতেছে। সো এই যে ফেড কয়েনটা আছে সেই ফেড কয়েনে আপাতত আমার মনে হয় না যে এন্ট্রি নেওয়াটা ঠিক হবে, বাট অপরদিকে অন্যান্য যদি কয়েনগুলো দেখি সেই অন্যান্য কয়েনগুলো হয়তো বা সাইডওয়েজ চলতেছে, হয়তো বা মার্কেটে আপার একটা ট্রেন্ড ধরে আছে, ঠিক আছে। সো কিছু কিছু এমন কয়েন আছে যে কয়েনগুলো কিন্তু ভালো পারফরমেন্স করতেছে না অনেক দিন ধরে, এবং এই যে পারফরমেন্স করতেছে না সে কারণে আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত যে যাতে করে আমাদের পোর্টফোলিওগুলো বেঁচে যায়, যাতে করে আমরা এখানে প্রফিটেবল থাকতে পারি। এবং আমি যদি আপনাদেরকে একটু আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখাই, সেখানে আমি কিছুক্ষণ আগে যেটা ম্যানিপুলেশনের কথা বলছিলাম তার আগে আমি কিন্তু এখানে বলছিলাম যে আমাদের কি করণীয়, কি করা উচিত। দেখুন, আমরা সবসময় চেষ্টা করি যে মার্কেটে যখন এন্ট্রি নিব তখন কিন্তু এক মাসের মধ্যে একটা ভালো প্রফিটের যেতে পারলে সবচেয়ে ভালো হয়, বা আপনার মনে করেন যে $100 আছে বা সেই $100 দিয়ে ভালো একটা পজিশনে যেতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা কিন্তু কখনো মার্কেটের মধ্যে হয় না। এক মাসের মধ্যে বা 2 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে মার্কেটে ভালো কিছু আপনি করতে পারবেন না বা ভালো রিটার্ন আপনি পাবেন না। যদিও একটা দুইটা তোক্কা লেগে যায় সেটা কিন্তু আপনার মাপকাঠি করবেন না যে এই যে লাগতেছে একটা দুইটা লাগতেছে, এটার ফলে কিন্তু মনে করবেন, যদি মনে করে থাকেন যে ভালো কিছু হবে বা একদিন দুই দিনে তো হচ্ছে তাহলে আরো সামনের দিকে হবে, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা, ঠিক আছে। তো আমাদের যেটা করতে হবে, যারা বিশেষ করে স্পটে হোল্ডিং করেন তাদের জন্য আমি বলবো যেগুলো ভালো ফান্ডামেন্টাল কয়েন আছে সেই ভালো ফান্ডামেন্টাল কয়েনগুলোতে 80% বা 70%, যেমন আমার নিজেরও কিন্তু এই যে বিটকয়েন বলুন, বিটকয়েনে আমার যে পোর্টফোলিও আছে সেই পোর্টফোলিওর কিন্তু 60% বিটকয়েনে লাগানো, এবং আমার পোর্টফোলিওর কিন্তু 20% কিন্তু সোলানা, ইথিরিয়াম এবং বিএনবিতে লাগানো। তার মানে বুঝুন যে আমার ম্যাক্সিমাম যে মেজর যে কয়েনগুলো আছে সেই মেজর কয়েন এবং আমার ম্যাক্সিমাম হোল্ডিংটাই এই দু তিনটা কয়েনের মধ্যে, এবং আমার 20 থেকে 25%, মাঝে মধ্যে 20% অথবা মাঝে মধ্যে 15% আমি রিস্ক অনুযায়ী কয়েনগুলোতে ইনভেস্ট করি। আদারওয়াইজ আমি সবসময় চেষ্টা করি ভালো কয়েনে ইনভেস্ট করার, এবং যার কারণে আমার পোর্টফোলিও কিন্তু সবসময় ভালো একটা পজিশনে থাকে। এবং আমার পোর্টফোলিওতে যদি ওই যে 10% 15% কয়েন কিছুটা নিচের দিকে চলে যায় বা চলে যায় নিচের দিকে, যেটা থেকে আমি মাঝে মধ্যে এক্সিট নিয়ে নিই, কারণ আমার মনে হয় যে ওই কয়েনটাতে আর স্টে করা আমার দরকার নেই বা ওই কয়েনটা আর উপরের দিকে আসার পসিবিলিটি নেই, ঠিক আছে। সো আমাদেরও যারা আমরা এখানে ইনভেস্ট করি আমাদেরও কিন্তু এইভাবে পোর্টফোলিও সাজাইতে হবে, তাছাড়া কিন্তু এই মার্কেটে টিকে থাকা অসম্ভব হয়ে দাঁড়াবে, ঠিক আছে। কন্টিনিউয়াসলি যখন একটা কয়েন নিচের দিকে আসবে, কন্টিনিউয়াসলি যখন একটা কয়েন আপনার লসের দিকেই নিয়ে যাবে, আপনার পোর্টফোলিও আপনার নিচের দিকেই নিয়ে যাবে, তখন কিন্তু আমাদের মাথা ঠিক থাকবে না, আমরা কাজ করার মানে মন মানসিকতা থাকবে না। এবং এটা কাদের ক্ষেত্রে বেশি হয়? যারা এখানে সবচেয়ে বেশি গ্রিডি হয়ে থাকে, যারা চিন্তা করে যে 2x 30x 40x আমার দুদিনে লাগবে বা আমার 3 দিনে লাগবে, তাদের জন্যই কিন্তু এই অসুবিধাটা সবচেয়ে বেশি হয়ে থাকে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। শুধুমাত্র আজকে একটা কয়েনের কথা বললাম যে ফেড কি অনুযায়ী কি অবস্থানে আছে, ঠিক আছে। আপাতত আমার মনে হয় না যে এই মুহূর্তে কয়েন সাজেস্ট করা বা কোনো কয়েন বিষয়ে বলা ঠিক হবে, কারণ মার্কেট এখানে কারেকশন নেওয়ারই পসিবিলিটি সবচেয়ে বেশি আছে। মার্কেট কারেকশন নিতে দিন। আর যদি আপনি চিন্তা করেন যে না আমি তারপরেও মার্কেটে এন্ট্রি নিব, হয়তোবা ট্রেন্ড মিস হয়ে যেতে পারে, তাহলে আমি বলবো বেস্ট কয়েন, ভালো ফান্ডামেন্টাল কয়েনে পার্ট বাইং করতে থাকুন। আমার মনে হয় এর চেয়ে ভালো সাজেশন আর কোনো কিছু হতে পারে, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।